নাড়াচাড়া দিচ্ছি, মানে এটা গিনেস ওয়ার্ল্ড বুকে নাম করছে এমনি এমনি না, যতই কনফিডেন্টলি আপনি এভাবে পানিতে চুবাবেন।
অনলি 6300 টাকা হলে Realme C85 মডেলটা আপনি ইএমআইতে ফোন নিতে পারবেন। এটার ফ্রন্ট এবং ব্যাক দুইটাই সনি লেন্স ইউজ করা আছে এবং 4K resolution আপনি ভিডিও করতে পারবেন। এটার ব্যাটারি এমএসটা দেখেন কি, 7000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এটার ভিতরে, 60 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং এটাও AMOLED display, in display fingerprint পাবেন।
7000 mAh এর ব্যাটারি, ওয়া 60 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে।
আপনি 3850 টাকা হইলে Realme র ফোন নিতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Market News Dhaka থেকে Realme র ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ আরিয়ান খান, ঢাকা মিরপুর 2, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম অপোজিটে মিরপুর শপিং সেন্টার লিফটের পাশ 634/35 নম্বর দোকান WINSOME মোবাইলে আসবেন। ভরপুর গিফট অফার সহ ইএমআইতে ফোন নিতে পারবেন, ক্যাশ টাকা ফোন নিতে পারবেন এবং ঢাকার বাইরে আপনার 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনি ফোন পারচেস করতে পারবেন এবং সকল সুযোগ সুবিধা আমাদের Realme র অফিসিয়াল ফোনগুলো। ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন এবং প্রত্যেকটা ভিডিওর সাথে আপনি ভরপুর গিফট অফার সহ ফোনগুলো পাবেন এবং প্রত্যেকটা ফোনের এবং ইএমআই নিতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের মাধ্যমে। আপনার NID card, nominee NID card, আপনার বিকাশের সিম এবং চাকরি আইডি কার্ড থাকলে।
আচ্ছা আরিয়ান ভাই, এই যে আপনারা গিফটও দিচ্ছেন আবার কিস্তিতেও ফোন দিচ্ছেন, তো অ্যাড্রেস তো বলেই দিলেন।
জি
ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আর বিস্তারিত অফারগুলো আমরা জানবো।
জি, আমাদের ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme র মার্কেট কাঁপানোর একটা মার্কেট কিলিং একটা ফোন, যেটা হচ্ছে Realme C85 model.
Realme C85।
Realme C85 Pro, যেটা প্রো সিরিজের যে মডেলটা আসছে, যেটা Realme C85 Pro, এটা মার্কেটে আপনি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডিং সিস্টেমে একটা ফোন পাবেন।
ওয়াও,
কারণ হচ্ছে এটা IP69 Pro, যেটা টানা 60 দিন পর্যন্ত পানির নিচে আপনার ডুবানো ছিল ভাই।
টানা 60 দিন,
টানা 60 দিন, 2 মাস পানির নিচে থাকার পরও আপনি এই ফোনটা স্টেবল ছিল। ফুললি ফুল ওয়াটারপ্রুফ সেগমেন্টের একটা ফোন। শুধু ওয়াটারপ্রুফ না ভাই, এই ফোনটার ভিতরে 7000 এমএচ একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
7000 mAh।
7000 mAh একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
ওয়াও,
আপনি একবার চার্জ দিলে অনায়াসে 2 দিন ইউজ করতে হবে। এটাও না ভাই, এই ফোনটা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, যেটা ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে 4000 নিটস পিক ব্রাইটনেস সহ, AMOLED display, in display fingerprint. এই জিনিসটা না ভাই, আপনি এটার সাথে পাবেন Qualcomm Snapdragon 685 এর একটা চিপসেট, 6 ন্যানোমিটারের।
হুম হুম
ওভারঅল একটা কম্প্যাক্ট ফোন যদি আপনি চান তাহলে আমাদের Realme C85টাই আপনার জন্য। এটা বাংলাদেশে তিনটা ভেরিয়েন্ট লঞ্চ করছে, যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পাবেন মাত্র 22,999, 23,000 টাকা। আর এটা পাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে 24,999, 25,000 টাকা। 8 256 জিবি ভেরিয়েন্টটা হচ্ছে 25,999, 26,000 টাকা। এই ফোনটা যারা ইএমআইতে ফোন নেবেন কিস্তিতে, জাস্ট আপনার ডকুমেন্টস হিসেবে NID card, nominee NID card, বিকাশের সিম আর চাকরি আইডি কার্ড লাগবে একটা। চাকরি আইডি কার্ড হলেই আপনি ইএমআইতে ফোন নিতে পারবেন মাত্র 7,400 টাকা হলে। মাত্র 7,400 টাকা হলে আপনি অনলি এই ফোনটা 8 জিবি 256 জিবি পর্যন্ত আপনি 4 মাস, 6 মাস, 9 মাস ইএমআইতে ফোন নিতে পারবেন।
7,400 টাকায় ওনলি। ওয়াও, ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন,
হ্যাঁ, ফুললি ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন। এবং এই ফোনটা ইএমআইতে তো আপনি পারচেস করতে পারবেনই, এর সাথে আপনার 7,000 এমএচের ব্যাটারি তো পাচ্ছেনই, উইথ আপনার 10,000 এমএচের একটা পাওয়ার ব্যাংক গিফট অফার থাকবে ভাই, একদম গিফট।
গিফট একদম।
আপনার জাস্ট ফোনটা চার্জিং করার জন্য 10,000 এমএচের একটা পাওয়ার ব্যাংক উইথ আপনি 7,000 এমএচের একটা ফোন পাবেন। এছাড়াও আপনি মোবাইল স্ট্যান্ড পাবেন। যারা পাওয়ার ব্যাংক নিতে চাচ্ছেন না তাদের জন্য আপনার হচ্ছে ব্লুটুথ হেডফোনও থাকবে, যদি আপনার এক্সচেঞ্জেস কোনো অপশন থাকে, যেমন পাওয়ার ব্যাংক অনেক সময় অনেকে ইউজ করে না, তাদের জন্য ব্লুটুথ হেডফোনটা আপনি নিতে পারবেন।
হুম হুম হুম
এছাড়াও আপনি cover, glass, headphone, OTG cable, finger sleeve যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব। এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনি 64 জেলা থেকে আমাদের এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা মডেলে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। যেমন হচ্ছে আপনার এটা দুইটা কালার, এটা হচ্ছে আপনার প্যারট পার্পল আর এটা হচ্ছে পিকক গ্রিন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল, প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এই ফোনটা যে ওয়াটার প্রুফ কিনা এটার হচ্ছে প্রুফমেন্ট আমি আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে IP69 Pro, এবং এটা আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি এরকম পানিতে চুবাই দিতে পারবেন ভাই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ।
পানিতে চুবাই দিলেন ভাই। ওয়াও,
এটা ভাই ভিডিও কল পর্যন্ত ততটুকু পর্যন্ত থাকুক এই ফোনটা, ঠিক আছে ভাই?
এই দেখেন পানিতে একদম নাড়াচাড়া দিচ্ছি, মানে এইটা গিনেস ওয়ার্ল্ড বুকে নাম করছে এমনি এমনি না। যতই কনফিডেন্টলি আপনি এভাবে পানিতে চুবাবেন কিচ্ছু হবে না ফোনটা, তাই তো?
না না ভাই, এটা হচ্ছে আপনার গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে। এই ফোনটা যতক্ষণ আমরা ভিডিও করবো ততক্ষণ পর্যন্ত পানি নিচে থাকবে ভাই, ঠিক আছে? এই ফোনটা কেন গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে আজকে প্রুফমেন্ট দিয়ে দিব।
ওকে, ঠিক আছে।
এরপরে যেটা দেখাবো আমাদের সেম মডেল C85।
হুম হুম
বাংলাদেশের C85 এর হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট লঞ্চ করছে এবং দুইটা ভেরিয়েন্টের লঞ্চ করছে, 8 জিবি 128 জিবি, যেটা হচ্ছে আপনার 22,999, 23,000 টাকা, এবং 6 জিবি 128 জিবি যেটা হচ্ছে 20,999, 21,000 টাকায়। এই দুইটা ভেরিয়েন্টও আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। দুইটা ভেরিয়েন্টের আপনার যদি ইএমআইতে ফোন নিতে চাচ্ছেন, অনলি 6,300 টাকা হলে Realme C85 মডেলটা আপনি ইএমআইতে ফোন নিতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের মাধ্যমে। এবং এই ফোনটা যারা পারচেস করবে তাদের সাথেও গিফট অফার থাকবে পাওয়ার ব্যাংক। যারা 7,000 এমএচের ফোনটাও নিতে পারতেছেন, সাথে পাওয়ার ব্যাংকও নিতে পারতেছেন ভাই।
হুম হুম
আপনার হচ্ছে 17,000 এমএচের একটা ব্যাটারি সহ ফোন দিতে পারবো।
ওয়াও, 17,000 এমএএইচ এর সাপোর্ট পেয়ে যাবেন।
17,000 এমএচের একটা ব্যাটারি সহ সাপোর্টেড সহ আপনি একটা ফোন নিতে পারবেন। এছাড়াও glass protector, headphone, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব।
এরপরে যে মডেলটা দেখাবো, যেটা হচ্ছে আপনার Realme র মার্কেট কাঁপানো সেগমেন্টের নোট সিরিজের একটা ফোন, যেটা হচ্ছে মার্কেটে আপনার বেস্ট কোয়ালিটি সেগমেন্টের একটা ফোন আসছে, যেটা নোট 70।
হুম হুম হুম
বাংলাদেশে নোট 70টা আপনার মার্কেট সেগমেন্টের বেস্ট কোয়ালিটির একটা ব্যাটারি সেগমেন্ট দিচ্ছে, যেটা হচ্ছে 6300 এমএচ এর ব্যাটারি। এই ফোনটায় ভাই 6300 এমএচ এর ব্যাটারি সেগমেন্টের ফোন পাচ্ছেন, টাইপ সি পোর্ট চার্জিং পাচ্ছেন এবং পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন। এবং আপনার যদি দেখেন পিছনে লাইটিং সিস্টেম, পালস লাইট সিস্টেমের একটা ফোন পাবেন। এবং এই ফোনটা 4 বছরের আপনার ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ ফোনটা পাবেন 4 বছর পর্যন্ত।
হুম হুম
এই ফোনটা নিলে মাত্র দুইটা ডকুমেন্টস লাগবে ভাই ইএমআইতে ফোন নিলে। আপনি এনআইডি কার্ড, নমিনি হিসেবে ফ্যামিলি একজনের এনআইডি কার্ড আর বিকাশের সিম, এই তিনটা জিনিস হলে আপনি ইএমআইতে ফোন নিতে পারবেন।
বাহ, চমৎকার।
এই তিনটা জিনিস হলেই আপনি এই Realme নোট 70 ফোনটা আমাদের শপের পক্ষ থেকে আপনি যা যা গিফট অফার পাবেন, গিফট অফারও নিতে পারবেন। এবং দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশে লঞ্চ করছে, 4 জিবি 64 জিবিটা হচ্ছে 12,999, 13,000 টাকা। আর একটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি, যেটা হচ্ছে 13,999, 14,000 টাকা। ভাই 13,000 টাকা বা 14,000 টাকা কারো কাছে নাই, সমস্যা নাই ভাই। 4100 টাকা থাকলে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন মাত্র 4100 টাকা।
4100 টাকায়। ওয়াও।
4100 টাকা দিয়ে আপনি Realme নোট 70 ফোনটা আপনি ইএমআইতে পারচেস করতে পারতেছেন। এছাড়াও আপনি সর্বনিম্ন বাজেট সেগমেন্ট, আপনার কাছে ভাই টাকাই নেই, মাত্র 3850 টাকা আছে, আপনি 3850 টাকা হইলে Realme র ফোন নিতে পারতেছেন ভাই।
ও ওয়াও।
মাত্র নোট 60X, আমাদের Realme নোট 60X মডেলটা হচ্ছে মার্কেটে বেস্ট ভেরিয়েন্ট, যেমন হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট চার্জিং পাচ্ছেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে ক্যামেরা ভালো কোয়ালিটির ক্যামেরা পাচ্ছেন, যেটা আপনার প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস 4 64টা মাত্র 11,999, 12,000 টাকা।
হুম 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 হুম
যাদের কাছে ভাই 12,000 টাকাও নাই, সমস্যা নাই ভাই, 3850 টাকা আপনার কাছে আছে, আপনি আমার কাছে চলে আসেন, আপনাকে আমি ইএমআই করে দেওয়ার দায়িত্ব আমার। 4000 টাকাও লাগবে না, মাত্র 3850 টাকা হলে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারতেছেন, যেটা মাত্র এনআইডি কার্ড, আপনার নমিনি হিসেবে এনআইডি কার্ড আর বিকাশের সিম, এই তিনটা জিনিস নিয়ে আসবেন, আর কিছু লাগবে না।
ওয়াও।
Realme নোট 60X এর সাথেও এবং নোট 70-র সাথে দুইটার সাথে আপনি গিফট অফার পাবেন। যেমন হচ্ছে আপনার লেনোভোর নেকব্যান্ড আছে, Realme র বাডস এয়ার আছে, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড, এছাড়া ওয়াটার বোতল, এই মোবাইল স্ট্যান্ড ওয়াটার বোতল তো থাকবেই, সাথে Realme র এয়ারবাডস এবং লেনোভোর নেকব্যান্ড, এই দুইটা থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। Realme নোট 60X এবং নোট 70টা যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তাদের সাথেও গিফট অফার থাকবে, যারা কি ইএমআইতে নিতে চাচ্ছেন তাদের সাথে গিফট অফার থাকবে।
তারপর
এরপরে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে Realme C71। Realme C71 ফোনটা হচ্ছে ভাই কবুতরের পালঙ্কের মতো একটা ডিজাইন কোয়ালিটি।
C71। ও ভাই, কত সুন্দর!
কালারটা দেখেন ভাই, জাস্ট কালার ডিজাইন কোয়ালিটিটা দেখেন ভাই। এটা থিকনেসটাও কিন্তু খুবই স্লিম, যেটা 6300 এমএচের ব্যাটারি সহ ফোন। থিকনেসটা খুবই স্লিম পাচ্ছেন। শুধু ব্যাটারি না ভাই, 6300 এমএচের ব্যাটারির সাথে আপনি 45 ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন।
6300 এমএএইচ হওয়া সত্ত্বেও। হুম হুম
আর একটা জিনিস ম্যাজিক দেখাই ভাই, একটা জিনিস দেখেন, 15-16 হাজার টাকার ফোনে ভাই ডুয়েল ভিডিও করতে পারবেন আপনি, অ্যাট এ টাইম front এবং ব্যাক দুই সাইডে ভিডিও করতে পারবেন।
ডুয়েল মোড ভিডিও, ওয়াও, চমৎকার।
শুধু এটা ডিজাইন না ভাই, এটা পারফরমেন্সটাও খুবই ভালো পাবেন। ব্যাটারি পাচ্ছেন, চার্জারও 45 ওয়াটের পাচ্ছেন, ক্যামেরাও 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এবং এটার আপনি রিফ্রেশ রেটটা হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, 120 হার্জ, 120 হার্জের রিফ্রেশ রেট।
120 হার্জ।
এটা একটা ভেরিয়েন্ট বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 16,999, 17,000 টাকা। ভাই, আপনার কাছে 16,999, 17,000 টাকা নাই, সমস্যা নাই, 5,500 টাকা আছে তো, আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে ইএমআই করে দিব। 4 মাস, 6 মাস, 9 মাসে ইএমআই করে দিব, দায়িত্ব আমার ভাই। আপনার কাছে জাস্ট ডকুমেন্টস থাকতে হবে, আপনার NID card, nominee NID card, বিকাশের সিম আর চাকরি আইডি কার্ড, এই চারটা জিনিস নিয়ে আসবেন। আমি আপনাকে ডকুমেন্টস ফেরতও দিয়ে দিব, জাস্ট ছবি তুলে রাখবো, ইএমআই করে দেওয়ার দায়িত্ব আমার ভাই। আপনি ইএমআই করে নেবেন, আপনার সুযোগ সুবিধা নেবেন, সমস্যা নাই, জাস্ট ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন আমাদের শপের পক্ষ থেকে। আপনি শুধু ইএমআইটা না, এই ফোনটা পারচেস করার সাথে সাথে আপনি এরকম লেনোভোর নেকব্যান্ড, Realme র এয়ারবাডস, এরকম দুইটা বাডসের থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন, উইথ হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, উইথ আপনার হচ্ছে ওয়াটার বোতল, এই তিনটা জিনিস তো পাচ্ছেনই, সাথে glass protector, back cover, headphone, pop socket, finger sleeve, যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব, কোনো কিছু আপনার এক্সট্রা কেনা লাগবে না। এবং 64 জেলার থেকে যারা দেখতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তাদের আপনি কুরিয়ার মাধ্যমে অফারগুলো নিতে পারবেন।
তারপর?
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Realme 15 সিরিজের 15T 5G।
হুম হুম
Realme 15T 5G ফোনটা ভাই জাস্ট হাতে নেন ভাই, আপনি হাতে ফোনটা হাতে নেন।
ও ভাই, কি হ্যান্ডি, কম্প্যাক্ট একটা ফোন।
খুবই হ্যান্ডি কম্প্যাক্ট সাইজের ফোন। শুধু কম্প্যাক্ট সাইজের ফোন না ভাই, এইটার ফোনের আপনার সাইজটাও তো খুবই একদম ছোট এবং এটার ব্যাটারি এমএসটা দেখেন কি, 7000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এটার ভিতরে, 60 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং এটাও AMOLED display, in display fingerprint পাবেন, ওভারঅল ওয়াটারপ্রুফ সেগমেন্টের একটা ফোন পাবেন এবং ডিরেক্ট 5G একটা ডিভাইস পাচ্ছেন।
7000 এমএএইচ এর ব্যাটারি, ওয়া, 60 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে।
শুধু 5G না ভাই, এটার ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুইটাই 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট এবং ব্যাক 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
তাই?
এবং যারা ফ্ল্যাগশিপ টাইপের একটা ভালো কোয়ালিটির ফোন চাচ্ছেন 30-35 হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই ফোনটা Realme 15T 5G। এটা বাংলাদেশে বেস্ট ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট বাইরেছে, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি এবং এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 32,999, 33,000 টাকা। ভাই, যার কাছে 32,999, 33,000 টাকা নাই, মাত্র 9600 টাকা আছে।
আপনার বিকাশের সিম, আপনার NID card, nominee NID card এবং চাকরি আইডি কার্ড, এই চারটা জিনিস নিয়ে আসবেন। 9600 টাকা নিয়ে আসবেন, 4 মাস, 6 মাস, 9 মাসে ইএমআই করে দেওয়ার দায়িত্ব আমার ভাই।
বাহ,
আপনি 9600 টাকা হইলে 5G একটা ফোন পাচ্ছেন। আপনি ভাবা যায় ভাই, একটা 5G একটা ফোন, 50 মেগাপিক্সেলের, 7000 এমএচের battery, AMOLED display, in display fingerprint সহ।
চমৎকার। 5G একটা ফোন, তাও আবার দুইটা ক্যামেরা, 50 মেগাপিক্সেলের, 7000 এমএচ এর battery.
এই ফোনটাতে যারা পারচেস করবেন তাদের সাথে হচ্ছে এরকম একটা পাওয়ার ব্যাংকও ফ্রি থাকবে।
ওয়াও, পাওয়ার ব্যাংকও ফ্রি দিবে।
পাওয়ার ব্যাংক 10,000 এমএচের পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে, সাথে আপনার Realme র একটা ইয়ারবাডস ফ্রি পাবেন।
হুম হুম
শুধু এটা না ভাই, শেষ হয় নাই কিন্তু। এই ফোনটার মাধ্যমে আপনার যারা ইএমআইতে নিবে তাদেরও গিফট অফার থাকবে, মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ওয়াটার বোতল পাবেন। এই চারটা গিফট অফার আপনি এই ফোনটার সাথে ইজিলি নিজের মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, অনেক অনেক গিফট।
অফারগুলো থাকবে বেস্ট অফার, কম্প্যাক্ট একটা অফার পাচ্ছেন এবং কম্প্যাক্ট সাইজের একটা ফোন পাচ্ছেন। এই যে ভাই সেই কাঙ্ক্ষিত ফোনটা Realme C85 Pro
এখনো ভেজা অবস্থায় ভাই এখনই তুললো, এই যে দেখেন একদম কিন্তু দিব্যি চলতেছে। এইরকম Waterproof phone যারা,
দিব্যি চলতেছে। এরকম ওয়াটারপ্রুফ ফোনগুলো আমাদের পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের Realme র স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিবেন, কথা বলবেন, সমস্যা নেই, আমরা আপনাকে কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরেও পাঠিয়ে দিব।
হুম হুম
যারা ইএমআই করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন। ভাই এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme 15 5G, 15 সিরিজের 15 5G ফোনটা ভাই দুইটা কালার জাস্ট দেখেন, একটা আপুদের জন্য একটা ভাইয়াদের জন্য।
ও জোস
দুইটা কালার তো দেখছেন ভাই, শুধু কালার না, এটার ফ্রন্ট এবং ব্যাক দুইটাই সনি লেন্স ইউজ করা আছে এবং 4K resolution আপনি ভিডিও করতে পারবেন ভাই।
জোস, 4K resolution,
আপনার এটার সনি লেন্স ইউজ করা আছে, যেটা IMX এর 889 সিরিজের একটা লেন্স ইউজ করা আছে। 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, দুইটাই আপনি 50 মেগাপিক্সেলের সনি লেন্স ইউজ করা আছে। শুধু সনি লেন্স না, এই ফোনটাও 7000 এমএচ এর একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
7000 এমএচ এর ব্যাটারি দেওয়া আছে।
শুধু 7000 এমএচ এর ব্যাটারি না, 80 ওয়াটের চার্জারও এটার ভিতরে পাবেন এবং IP69 দেওয়া আছে, যেটা হচ্ছে ফুললি ফুল ওয়াটারপ্রুফ সেগমেন্টের একটা ফোন।
ওয়াও
এবং শুধু ওয়াটারপ্রুফ সেগমেন্টের একটা ফোন পাচ্ছেন না, এই ফোনটায় আপনি 144,000 ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন এবং পিক ব্রাইটনেস পাবেন 4500 নিটস পিক ব্রাইটনেস। এবং এটার প্রসেসর সেগমেন্ট দেওয়া আছে ডাইমেনসিটি 7300 প্লাস, যেটা হচ্ছে আনটুটু স্কোর অলমোস্ট 9 লাখের কাছাকাছি।
ওয়াও,
এটা দিয়ে আপনি গেমিং করতে পারবেন ধোমায়া। আপনি পারফরমেন্সিং কোনো ভিডিও টিডিওর জন্য আপনি নিতে চাচ্ছেন, যারা ভিডিও করে বা প্রফেশনাল ভিডিও, তাদের জন্য আপনি এই ফোনটা নিতে পারেন। বা হচ্ছে আপনি দেখা যায় একটা সফটওয়্যারের জন্য কাজ করবেন বা আপনি বিভিন্ন ধরনের সফটওয়্যার জনিত কাজ করেন, অফিসিয়াল কাজের জন্য আপনি এই ফোনটা নিতে পারবেন। রেয়ার ইউজিংয়ের জন্য খুবই কম্প্যাক্ট সাইজের একটা ফোন, দেখতেও খুবই লুকিংটাও খুবই সুন্দর, বেস্ট অফার পাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটিরও বেটার অপশন পাবেন। এবং এই ফোনটাও আপনি যারা পারচেস করতে যাচ্ছেন, একটাই ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে 12 জিবি 256 জিবি স্টোরেজের। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 44,999, 45,000 টাকা। ভাই এই ফোনটা যারা ইএমআইতে নিতেন মাত্র 12,900 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারতেছেন।
12,900 টাকা only.
12,900 টাকা বোঝা যায় ভাই, 12,900 টাকা আপনি একটা ফ্ল্যাগশিপ ফোন পাচ্ছেন, যেটা হচ্ছে 45,000 টাকার ফোন 12,900 টাকা হলে আপনি নিতে পারবেন। 12,900 টাকার সমপরিমাণ গিফট অফার আমরা করে দিব। যেমন হচ্ছে একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, পাওয়ার ব্যাংকের সাথে হচ্ছে আপনি অ্যাপেলের সেকেন্ড জেন একটা ব্লুটুথ হেডফোন নিতে পারবেন। এছাড়াও আপনি Realme একটা ইয়ারবাডস পাবেন। এরপর আপনি যারা ওয়াটার বোতল, স্ট্যান্ড, গ্লাস প্রোটেক্টর, হেডফোন যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব ভাই।
Okay,
official phone নেবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ ফোনগুলো নিতে পারবেন। এবং আমাদের অবশ্যই আমাদের শপে ভিজিট করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আপনি যোগাযোগ করুন। এরপরে যে ফোনটা দেখাবো Realme 15 Pro 5G।
Realme 15 Pro 5G।
Bangladeshi ভাই এরকম সেগমেন্টের ফোন খুবই কম আছে, যেটা হচ্ছে আপনার 4D curve display পাবেন। দেখেন এটা ডিসপ্লেটা দেখলেই তো ভাই শান্তি লাগে ভাই।
ও
এটা 4D curve display করছে, শুধু 4D curve display না, আপনি এটা ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে 6500 নিটস পিক ব্রাইটনেস পাবেন, 144,000 রিফ্রেশ রেট।
চমৎকার।
এছাড়াও ভাই এই ফোনটায় জাস্ট থিকনেসটা দেখেন খুবই স্লিম না, এই ফোনটাও 7000 এমএচ এর ব্যাটারি সিগমেন্টের, 7000 এমএচ এর ব্যাটারি ভাই, এত স্লিম ফোন, এই 7000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন।
হুম হুম 7000 এমএচ এর ব্যাটারি। ওয়াও, এত স্লিম ফোনেও, বাহ।
এছাড়াও আপনি যদি ভাই একটু দেখেন ভিডিও করতে পারবেন 4K-তে 60 FPS এ ভিডিও করতে পারবেন আপনি, 4K-তে আপনি 60 FPS এ ভিডিও করতে পারবেন যে কোনো জায়গায়। আপনি মনে করেন যে কোথাও ঘুরতে গেছেন, আলট্রা ওয়াইডও আপনি 60 FPS এ ভিডিও করতে পারবেন, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডেই, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে আপনার 60 FPS এ ভিডিও করতে পারবেন।
হুম হুম ওয়াও, চমৎকার।
এবং মোর অপশনে গেলেও আপনি মনে করেন যে এট এ টাইম সামনে পিছনে দুই সাইডে আপনি ফ্রন্ট এবং ব্যাক 50 মেগাপিক্সেল পাচ্ছেন তো ক্যামেরা, সাথে আলট্রা ওয়াইড ক্যামেরাটা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের, ট্রিপল 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা সনি লেন্স ইউজ করা আছে, সনি MX এর 889 সিরিজের একটা আপনার লেন্স ইউজ করা আছে।
হুম হুম হুম
এছাড়াও আপনি এই ফোনটায় আপনি ব্যাটারি তো ভালো পাবেনই, 80 ওয়াটের super VOOC charging system add করা আছে। এছাড়া এই ফোনটা আপনি বাংলাদেশে একটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, 12 জিবি 256 জিবি স্টোরেজের ফোন, যেটা মার্কেট প্রাইস হচ্ছে 59,999, 60,000 টাকা। ভাই 60,000 টাকা আপনার কাছে ফোনটা নাই, কিন্তু আপনি একটা ফ্ল্যাগশিপ ফোন চালাতে চাচ্ছেন, মাত্র 17,025 টাকা জমা দিবেন।
হুম হুম
মাত্র 17,025 টাকা জমা দিবেন।
17,025 টাকা।
আপনি এনআইডি কার্ড নিয়ে আসবেন, নমিনি এনআইডি কার্ড, বিকাশের সিম আর চাকরি আইডি কার্ড, আর কিচ্ছু লাগবে না। 17,025 টাকা হলে আপনি এই ফোনটা 4 মাস, 6 মাস, 9 মাসের ইএমআইতে ফোন নিতে পারবেন।
ওকে,
এবং এই ফোনটা যারা ইএমআইতে পারচেস করবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন বা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, তাদের জন্য এখানে যতগুলো গিফট অফার আছে সবগুলো আপনার, সবগুলো আপনার ভাই।
সবগুলো দিয়ে দিবেন।
একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, একটা অ্যাপেলের সেকেন্ড জেন নিতে পারবেন, একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, Realme এয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওয়াটার বোতল, সাথে glass protector, headphone, finger sleeve, যা যা লাগে সবগুলো আপনার ভাই। শুধুমাত্র 17,025 টাকা নিয়ে আসবেন, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। চারটা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার NID card, nominee NID card, বিকাশের সিম, আর হচ্ছে আপনার যা যা লাগে ডকুমেন্টসগুলো আমরা অ্যাপ্রুভ করে আপনাকে ইএমআই করে দিব, 4 মাস, 6 মাস, 9 মাসের ইএমআই।
আর যারা কিস্তিতে নেবেন কিস্তিতেও নিতে পারবেন। যাদের ইএমআই মানে কোনো ধরনের ক্রেডিট কার্ড নাই তারা কিন্তু কিস্তির সুবিধাতে Realme phone নিতে পারবেন। ভাইদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। কারো যদি চিনতে প্রবলেম হয় মিরপুর 2-এ এসে জাস্ট একটা ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে।
অবশ্যই।
এত সব গিফট অবশ্যই অবশ্যই মিস করা ঠিক হবে না, একবার হলেও ভাইদের শপ ভিজিট করবেন। তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। অ্যাড্রেসটা আবার একটু ফুল।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 2, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে Mirpur shopping centre, Mirpur shopping centre লিফটের পাশ 634/35 নম্বর দোকান WINSOME মোবাইলে আসলে আপনারা এই সব গিফট অফার সহ ইএমআইতে ফোন নিতে পারবেন, ক্যাশ টাকা ফোন নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম, thank you so much.